নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রম্য রঙ্গশালাতে আপনাদের স্বাগত। বাঙালি মানেই যেন একটা অন্যরকম অনুভূতি, একটা অন্যরকম ঢং। আমাদের জীবনে এমন কিছু বিষয় আছে যা একই সাথে হাসির খোরাক যোগায়, আবার গভীরভাবে ভাবতে শেখায়। আর এই তালিকার একদম উপরে আছে সেই জিনিস যা আমাদের একান্ত আপন, আমাদের লুঙ্গি। হ্যাঁ, সেই লুঙ্গি যা ঘরের ভেতরে আমাদের সবচেয়ে আরামদায়ক সঙ্গী। আর যখন সেই লুঙ্গি পরেই কেউ নাচের মুদ্রা দেখায়, তখন তা হয়ে ওঠে এক অন্যরকম মজার অভিজ্ঞতা। আজ আমরা কথা বলবো বাঙালির এই গুপ্তধন লুঙ্গি ডান্স নিয়ে। চলুন ডুব দিই এই মজার জগতে। বাঙালির জীবনে কিছু বিষয় আছে যা একই সাথে চরম হাসির খোরাক, গভীর আত্মসন্নুসন্ধানের বিষয় এবং বিশ্বায়নের এক অদ্ভুত প্রতীক। এই তালিকার শীর্ষে সগর্বে অবস্থান করছে লুঙ্গি ডান্স। হ্যাঁ, সেই লুঙ্গি যা বাঙালির একান্ত ব্যক্তিগত পোশাক, ঘরের ভেতরের আরামদায়ক আবরণ। আর সেই লুঙ্গি পরেই যখন কেউ নাচের মুদ্রা প্রদর্শন করে, তখন তা হয়ে ওঠে এক অনন্য রম্য অভিজ্ঞতা। লুঙ্গি বাঙালির কাছে এটা শুধু একটা পোশাক নয়, এ এক অনুভূতি। সকালের পেপার পড়া থেকে শুরু করে দুপুরে ভাত ঘুম, বিকেলে বারান্দায় বসে সূর্যাস্ত দেখা বা গভীর রাতে ফ্রিজ থেকে চুরি করে মিষ্টি খাওয়া, সব কিছুর মূল সঙ্গী এই লুঙ্গি। শার্ট প্যান্টের বাঁধা ধরা জীবন থেকে মুক্তি দিয়ে লুঙ্গি আমাদের দেয় অপার স্বাধীনতা, এক অনবিল আরাম। এর ইলাস্টিকহীন কোমর আর হাওমনস্ক ডিজাইন যে কোনো পুরুষকে মুহূর্তে ফ্রি বার্ড বানিয়ে দেয়। আর সেই লুঙ্গি পরেই যখন কেউ নাচের মুদ্রায় মেতে ওঠে, তখন সে এক ভিন্ন মাত্রার শিল্প। অফিসের শার্ট প্যান্ট পরা ভদ্রলোকটি যখন বাড়িতে এসে লুঙ্গি পরেছেন আর টিভিতে কোনো ফাটাফাটি গান বাজছে, তখনই তার ভেতরের সুপ্ত ডান্সারটি জেগে ওঠে। কোমরে লুঙ্গিটাকে টাইট করে গিঁট দিয়ে অথবা আলগা রেখে বাতাসে ভাসিয়ে দিয়ে যে স্বতঃস্ফূর্ত নৃত্য শুরু হয়, তাকেই সম্ভবত লুঙ্গি ড্যান্স বলা যায়। এই নাচে কোনো কোরিওগ্রাফি নেই, কোনো স্টেপ মুখস্থ করার বালাই নেই, কেবল আছে শরীর আর মনের অবাধ স্বাধীনতা। লুঙ্গি ডান্সের বিশ্বায়নের পেছনে শাহরুখ খান আর তার লুঙ্গি ডান্স গানটির অবদান অনস্বীকার্য। এর আগে বাঙালির লুঙ্গি ছিল নিতান্ত ঘরের কোণের এক নির্দোষ পোশাক, কিন্তু ওই গানের পর লুঙ্গি যেন এক আন্তর্জাতিক আইকনে পরিণত হল। এখন শুধু বাঙালি পুরুষরাই নয়, বিদেশি পর্যটকরাও লুঙ্গি পরে কোমরে হাত দিয়ে বা পা তুলে নাচতে গিয়ে লুঙ্গির বাঁধন আলগা হয়ে যাওয়ার ভয়ে তটস্থ থাকেন। কারণ লুঙ্গি ডান্সের আসল চ্যালেঞ্জ নাচে নয়, লুঙ্গি ধরে রাখায়। এই নাচের ভঙ্গিমা বড় বিচিত্র। কখনো হাত ধরে লুঙ্গি নাচ, কখনো পা দুলিয়ে, কখনো বা কোমরে হাত রেখে শরীর দোলানো। এর মধ্যে এক ধরনের মুক্তি আছে যা আধুনিক জীবনের যাতাকরে পিষ্ট মানুষকে এক ঝলক তাজা বাতাসের যোগান দেয়। লুঙ্গি ডান্স যখন শুরু হয়, তখন সমস্ত সামাজিক ভেদাভেদ ঘুচে যায়। রিকশাওয়ালা থেকে শুরু করে অবসরপ্রাপ্ত অধ্যাপক সবাই একই ছন্দে কোমর দোলাতে পারেন।
লুঙ্গি ডান্সের আরও একটি বৈশিষ্ট্য হল এর অনপ্রত্যাশিত আগমন। আপনি হয়তো ভাবছেন বাড়ির পরিবেশে শান্তশিষ্টভাবে টিভি দেখছেন, হঠাৎ আপনার ভাই বা বাবা লুঙ্গি পরে একটা বিচিত্র মুদ্রা শুরু করলেন। তার নাচ দেখে আপনি হয়তো লজ্জায় সোফায় সেদিয়ে যাবেন, কিন্তু তার মুখে থাকবে এক স্বর্গীয় আনন্দ, কারণ লুঙ্গি ডান্স হলো আত্মপ্রকাশের এক বিশুদ্ধ মাধ্যম। শেষ পর্যন্ত লুঙ্গি ডান্স শুধু একটি নাচ নয়, এটি বাঙালির আত্মপ্রকাশের এক অনবদ্য শৈলী। এটি আমাদের শেখায় যে জীবনের আনন্দ খুঁজতে খুব বেশি জটিলতার প্রয়োজন নেই, একটি ঢিলে ঢালা লুঙ্গি আর একটা ভালো গানই যথেষ্ট। তাই পরের বার যখন কেউ লুঙ্গি পরে নাচতে শুরু করবে, তখন তাকে দেখে হাসবেন না, বরং তার ভেতরের স্বাধীন শিল্পীকে অভিবাদন জানান। কারণ এই লুঙ্গি ডান্সই প্রমাণ করে বাঙালি যতই হাইফাই হোক না কেন, তার শিকড় এখনও সরলতা আর মজাতেই গাঁথা। তাহলে দেখলেন তো বন্ধুরা, লুঙ্গি ডান্স শুধু একটা নাচ নয়, এটা বাঙালির আত্মপ্রকাশের এক মাধ্যম, আমাদের সরলতা আর মজাদার জীবনের প্রতীক। এটি আমাদের শেখায় যে জীবনের আনন্দ খুঁজতে খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, একটা ঢিলে ঢালা লুঙ্গি আর একটা ভালো গানই যথেষ্ট। তাই পরের বার যখন আপনার আশেপাশে কেউ লুঙ্গি পরে নাচতে শুরু করবে, তাকে দেখে হাসবেন না, বরং তার ভেতরে স্বাধীন শিল্পীকে সম্মান জানান। কারণ এই লুঙ্গি ডান্সই প্রমাণ করে বাঙালি যতই আধুনিক হোক না কেন, তার শিকড় এখনও সরলতা আর মজাতেই গাথা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর রম্য রঙ্গশালা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!